বিবাহিত ছেলেদের প্রতি মেয়েদের এত আকর্ষণ কেন থাকে জানেন? বিবাহিত মেয়েদের প্রতি ছেলেরা এত পাগল প্রেমিক কেন থাকে? কারণ বিবাহিত মেয়েকে খুব সহজে ঠকানো যায়। একটা বিবাহিত মেয়েকে খুব সহজেই ব্ল্যাকমেল করা যায়। একটা বিবাহিত মেয়েকে খুব সহজেই ছেড়ে চলে যাওয়া যায়। একটা বিবাহিত মেয়ে শারীরিক সম্পর্ক করতে অভ্যস্ত থাকে, আর এই কারণে একটা অবিবাহিত ছেলে বিবাহিত মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে শারীরিক সম্পর্কতে জড়াতে খুব একটা বেশি কষ্ট করতে হয় না। আবার বিবাহিত মেয়েকে খুব একটা দামি দামি উপহার দিয়েও তেমন ভাবে আকৃষ্ট করতে হয় না। বিবাহিত মেয়েকে সময় দেওয়া নিয়েও কিন্তু খুব একটা অসুবিধায় পড়তে হয় না একটা ছেলেকে। একটা বিবাহিত মেয়ে সাধারণভাবেই স্বামী, সন্তান সবকিছু নিয়ে একটু বেশি ব্যস্ত থাকে, তার কাছে ফ্রি সময় খুবই কম। তাই সম্পর্কের মধ্যে সময় দেওয়া নিয়ে খুব একটা ঝামেলাতেও পড়তে হয় না। আবার এমন একটা সময় আসে যে সময়টাতে বিবাহিত মেয়েটাকে সামান্য পরিমাণে ব্ল্যাকমেল করে বা যে কোনো একটা ছুতো দিয়ে এই মেয়েটাকে ছেড়ে চলেও যাওয়া যায়। আর ওই সময় বিবাহিত মেয়েটা ওই ছেলেটাকে তেমন কিছু বলতেও পারে না, কারণ তার একটা সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সে কিছু বলতে পারে না। সেই মুহূর্তে যদি সে কিছু বলে তাহলে তার সংসারটা নাও থাকতে পারে। তখন ওই মেয়েটা না পারে যন্ত্রণা সহ্য করতে, না পারে স্বামীর সংসার ছেড়ে যেতে। আরো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ছেলেরই তারা বন্ধুর বউকে কেন যেন একটু বেশি পছন্দ করে। যদি নিজের বউ অনেক সুন্দর হয়, রূপবতী হয়, তারপরেও দেখবেন বন্ধুর বউকে তাদের ভালো লাগে। আর সেই বন্ধুর বউটা যদি সুন্দর নাও হয়, দেখতে কালো হয়, বেটে হয়, তারপরেও ওই বন্ধুর বউকে তাদের কাছে ভালো লাগে। আমি জানি আমার এই কথাটা আপনারা অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি বলি কি, আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা প্র্যাকটিক্যালি নিজেদেরকে দিয়েই দেখুন। আপনারা খুব বেশি হলে আপনার হাজব্যান্ডের খুব কাছের কোনো বন্ধুকে নিজের দুর্বলতার কথা শেয়ার করুন। আপনি শুধু একটুখানি আপনার হাজব্যান্ডের বন্ধুর সাথে একটু হাসি মুখে কথা বলুন, দেখবেন সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। তখন আপনার হাজব্যান্ডের বন্ধু আপনাকে বলবে, আরে ভাবি কি যে বলেন, আমার বন্ধু আসলেই বোকা, আপনার মতো একটা স্ত্রী পাওয়ার পরেও সে আপনাকে সময় দিচ্ছে না, আপনাকে ভালোবাসে। বিশ্বাস, আপনার মতো বউকে পেতাম তাহলে একদম রানী বানিয়ে রাখতাম, আদর সোহাগে ভরিয়ে রাখতাম। কিন্তু আমার কথা হচ্ছে, ওই মেয়েটা যদি ভালোই হবে তাহলে কখনো নিজের স্বামীর কথা বা স্বামীর ব্যাপারে কোনো কথা তার বন্ধু বা পরপুরুষের কারো কাছে শেয়ার করতো না। তার যদি কোনো সমস্যা হোক, স্বামী সত্যি করে যদি কোনো সমস্যা স্বামীকে নিয়ে থেকেই থাকতো তাহলে অবশ্যই সে তার স্বামীর কোনো গার্জিয়ানকে বলতো, আপনাকে বলতো না। আপনি কে, কোথাকার পরিচিত আপনি? আমি আমার ওই সকল বোকা বোনদেরকে বলছি, স্বামীর থেকে ভালো আপনাকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ না। যে ভালোবাসার কথা সবাই বলে, যে আদর্শ কথা বলে, সেগুলো সবই লোক দেখানো মাত্র, লোভ লালসা, এছাড়া কিছুই না।